হ্যালো বন্ধুরা, তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছে। আজকে করব আলু পরোটা। তো আলু সিদ্ধ করে নিয়েছি, এখানে পেস্ট করে নিয়েছি আদা, জিরে, লঙ্কা, আর তারপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর আলুটাকে ভালোভাবে ভেঙে নিয়েছি। এবার কড়াই দিয়েছি, কড়াইতে সরষের তেল দিলেও ভালো হয়, তো আমি এখানে সরষের তেল দেবো না, যে কারণে সেই জন্য আমি সাদা তেল দিয়েছি। সাদা তেল দেওয়ার পর আমি জিরে ফোড়ন দিয়েছি, আর এখানে পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজ রসুন কুচিটা। তো রসুন কুচি আর পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, যে ভেজে নিয়েছি, ভালোভাবে ভেজে নেব। সাইডে যেগুলো থাকবে সেগুলোকে আমি ভিতরে একদম করে দেবো, যে কারণে এটা ভালোভাবে পেঁয়াজটা হয়ে যায়। যে পেঁয়াজটা হচ্ছে, এবার কাঁচা লঙ্কা, জিরে, আদা বাটাটা আমি এবার দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজের সঙ্গে ভালো মতন কষাবো। কষানো ওই যে হয়ে গেছে প্রায়। কষিয়ে নিয়েছি সুন্দর করে। এবার অ্যাড করেছি এখানে হলুদ, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি এখানে। ভালো মতন নেড়ে করে নেবো যাতে কালারটা আসে। অনেকে এখানে শুকনো লঙ্কাও অ্যাড করে, তো আমি এখানে দিইনি, যে কারণে সেটা হচ্ছে আমার শুকনো লঙ্কা এখানে মনে হলো যে লাগবে না, এই কারণে আমি কাঁচা লঙ্কা দিয়ে। এবার চলে যাচ্ছে আলু সিদ্ধ দিয়ে রেখেছিলাম, সেটা ভালোভাবে মিশিয়ে নেবো। কড়াইতে মশলা আছে, যে মশলাটা, ওই মশলার মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এবার আমি আরও ভালো মতন নাড়াচাড়া করে নিয়েছি। এবার গরম মশলা অ্যাড করেছি। গরম মশলা ভালোভাবে মিশিয়ে নেব যাতে ফ্লেভারটা আসে ভালো সুন্দর। এবার আমি আটাটা গুঁথে রেখেছিলাম, এবার আমি ভালো করে লিচি কেটে গোল গোল করে আমি ওর মধ্যে ভরে দেবো পুর। এখানে পুর দিয়েছি, পুরটাকে কোট করে নিচ্ছি। যে এরকম করবে তাহলে সাইড দিয়ে খুব একটা বেরোবে না। আমিও করেছি এখানে। এবার বেলে নেবো ভালো মতন, বেলে নিচ্ছি। আলু পরোটা তো অবশ্যই বাড়িতে ট্রাই করো, খুবই টেস্টি হয়েছিল। খুব সহজভাবেই কম সময়ে করা যায়। এবার তাওয়াতে দিয়ে নেবো, ছেঁকে নেবো। এবার তাওয়াতে আগে তেল দিয়ে দিলে তাহলে সাইডে লেগে যায়। আমি পরে তেল দেবো। রুটিটা ভাজার পর তেল দিলে পরোটাটা ভাজা সুন্দর হয়। আগে দিলে মাঝখানে বেশি তেল হয়ে যায়, সাইড দিয়ে তেল সেরকম থাকে না। ওই জন্য আমি আগে দিইনি তেলটা, এবার আমি পরে তেলটা দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এই যে খেয়ে দেখুন, হেভি টেস্ট।